তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য শারীরিক শিক্ষা বই থেকে একটি সচেতনতামূলক বার্তা, গুড টাচ ব্যাড টাচ, তার উপর একটি ডেমো দেখাতে চাই। আমি কি আপনাদেরকে শিশু শিক্ষার্থী হিসেবে কল্পনা করে ডেমোটি দেখাতে পারি?
হ্যাঁ, শুরু করুন আপনি।
ধন্যবাদ sir. Good morning my students, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা তো সবাই বড় হয়ে গেছো দেখছি, বড় শ্রেণীতে উঠে গেছো। কোন শ্রেণীতে পড়ো এখন? আচ্ছা, তৃতীয় শ্রেণীতে পড়ো, বাহ খুব ভালো। আচ্ছা, তোমাদের মনে আছে এর আগে তোমাদের আমি একটি সচেতনতামূলক বিষয় শিখিয়েছিলাম, সুঅভ্যাস, মনে আছে? কার কার মনে আছে? বাহ বাবা, সবাই হাত তুলেছ, সবার মনে আছে, খুব ভালো। আচ্ছা, আজকে আমরা আরো একটি দারুণ একটি জিনিস শিখবো, যেটা আমাদের খুব উপকারে লাগবে, প্রত্যেকের উপকারে লাগবে, ঠিক আছে? সেরকম একটি সচেতনতামূলক জিনিস আমরা আজকে শিখতে চলেছি। আচ্ছা, তার আগে তোমরা বলো দেখি আমাকে, তোমরা লজ্জাবতী গাছ দেখেছো? আচ্ছা, দেখেছো? লজ্জাবতী পাতাটা কেমন হয় বলো তো? এরকম হয় না অনেকটা? দেখো তো এরকম। আচ্ছা, দেখো তো এরকম হয় না? তো সেই লজ্জাবতী গাছটায় সে পাতাটাকে কখনো হাত দিয়ে দেখেছো স্পর্শ করে? হাত দিয়ে স্পর্শ করে দেখেছো? কে দেখেছো? আচ্ছা রিয়া, তুমি দেখেছো? আচ্ছা, তাহলে স্পর্শ করাতে কি হয়ে যায় বলো তো? এই আসলে ও গুটিয়ে নেয়, কারণ ও ভাবে একটা কোনো বিপদের আশঙ্কা আসছে, কোনো ক্ষতি করবে ওর, এই জন্য নিজেকে গুটিয়ে নিচ্ছে। এরকম তোমরা হয়তো কেন্ন দেখেছো, কেন্ন দেখেছো? সে কেন্ন কি করে, চলতে চলতে যাচ্ছে, তখন আমরা একটু যদি স্পর্শ করি, ওকে ধরতে চাই, তখন ও নিজেকে এইভাবে গুটিয়ে নেবে, ঠিক এইভাবে নিজেকে, সেও কিন্তু বিপদের আশঙ্কা পায়। তেমনি আমাদেরও শরীরে কিছু কিছু অংশ রয়েছে, কিছু কিছু পার্ট রয়েছে, যেগুলোতে স্পর্শ করলে আমাদের ক্ষতি হতে পারে, আমাদের সেটা খারাপ স্পর্শ আমরা বলবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা বলো তো খারাপের ইংরেজি কি? হ্যাঁ, খারাপের ইংরেজি TA bad, আর স্পর্শকে আমরা বলি টাচ, TOUCH, মানে ব্যাড টাচ, ঠিক আছে? এবার তোমরা এখানটা শুনেছো যে বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে পুতুল পুতুল খেলা, তো সেখানে বাবার যে আদর স্নেহ, মায়ের আদর, সেই যে তারা তখন আমাদের কি করে, স্নান করিয়ে দেয়, আমাদেরকে পোশাক পরিয়ে দেয়, আদর করে, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে, এগুলো কিন্তু ভালো স্পর্শ, ঠিক আছে? কিন্তু এমন কিছু আছে যাদেরকে আমরা বলবো অচেনা ব্যক্তি, যাদেরকে কখনো তোমরা চেনো না, পরিচিত নয়, তাহলে সেই পরিচিত লোককে দেখলে আমাদের কি হবে? ভয় লাগবে। তো সেই সব মানুষকে আমরা বলে থাকবো স্ট্রেঞ্জার, STRANGER, আমি লিখে দিচ্ছি, ঠিক আছে, স্ট্রেঞ্জার। তো এই স্ট্রেঞ্জার যে ব্যক্তিগুলো হয় তাদের থেকে কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে। কিন্তু তারা যদি ধরো গালে এইভাবে টাচ করলো, তাহলে ভাববে ওটা কি আদর, মাথায় হাত দিল, আশীর্বাদ করলো, সেটাও একটি ভালো স্পর্শ। কিন্তু যখন আমাদের এইসব যে চেস্ট বলে, এই অংশটা চেস্ট, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে অংশ হয় না, এই ধরো এই যে অংশগুলো, এই যে অংশগুলো, এই জায়গাটা, এই অংশগুলো যে হয়, হ্যাঁ, চেস্ট আমাদের যে, তারপরে বিটুইন টু লেগস, হ্যাঁ, এসব জায়গাগুলোকে যদি স্পর্শ করে তাহলে সেটা হচ্ছে তোমার হয়ে যাবে কি ব্যাড টাচ, সেটাকে আমরা বলবো ব্যাড টাচ, ঠিক আছে? তারপরে ধরো পেছনের যে পার্টগুলো, এই এরকম অংশগুলো পেছনের দিকে, এটাও হচ্ছে কি স্পর্শ করলে আমরা বুঝে নেব যে ব্যাড টাচ। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? আমরা তখন চিৎকার করে বলবো নো, একদম না, চিৎকার করে বলবো না, ঠিক আছে?
যদি ম্যাডাম মা হাত দেয়?
আর হ্যাঁ স্যার,
যদি মা হাত দেয়? যদি মা হাত দেয়?
মা,
হ্যাঁ, মা যদি হাত দেয়।
যদি তোমার সেসব, যদি তোমার মা বাবা এরা হাত দেয় সেটা কিন্তু খারাপ স্পর্শ নয়, সেটা ভালো স্পর্শ। কারণ তোমাদের সে মায়ের থেকে মা জন্ম দিয়েছে, মা তো তোমাদেরকে সব থেকে বেশি চেনে, বাবা তোমাদের আদর করে, স্নেহ করে, হ্যাঁ, ঠাকুমা দাদুও হতে পারে, তাদের স্পর্শগুলোকে তোমরা কিন্তু, তারা ভালো স্পর্শ করে, সেটা ভালো স্পর্শ। কিন্তু অচেনা ব্যক্তি যদি এইসব জায়গায় হাত দেয় তখন কিন্তু চিৎকার করে তার প্রতিবাদ করতে হবে, নো বলতে হবে। নো বলে সেখান থেকে ছুটে গিয়ে তোমরা যাকে বিশ্বাস করো, বাবা মা, হয়তো আমিও হতে পারি তোমাদের টিচার, তাহলে সেখানে মন খুলে সে কথা কিন্তু বলবে, একটুও সংকোচ বোধ করবে না। আচ্ছা, এখন তাহলে একটা আমরা এই বিষয় নিয়ে একটি মজার একটি খেলা খেলে নিই, ঠিক আছে?
দুজন চলে আসো, রিয়া এবং রিমা দুজনে চলে আসো। হ্যাঁ, আচ্ছা, তোমরা দুজন দুদিকে দাঁড়াও। এবার রিমা, আমি তো তোমাকে দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হবে। রিমা সেগুলোকে হাত দিয়ে রিমা দেখাবে, আর রিয়া তুমি বলবে সেটা গুড টাচ না ব্যাড টাচ।
কমপ্লিট? আচ্ছা ঠিক আছে, চলে আসুন, চলে আসুন। ম্যাডাম প্রিপারেশন করেছেন বা প্রিপারেশন নিয়েছেন, কিন্তু আরেকটু ভালো হবে। প্রিপারেশন নিয়েছেন সেটা দেখে বুঝতে পারছি, কিন্তু আরেকটু ভালো হবে।
আচ্ছা।
ঠিক আছে, জিনিসটা আরেকটু ভালো হবে। আমি ধরিয়ে দিলাম বলে আপনি বলতে পারলেন, নাহলে বাবা মার জায়গাটা ওখানে উল্লেখ করার দরকার ছিল। হ্যাঁ, নইলে ওরা যে কেউ ভেবে ফেলবে।
হুম। আচ্ছা।
আর কেন ওদের ওই জিনিসটা একটু বলতে লাগবে। দেশে যে রাহাজানি গুলো হচ্ছে, তারপর তো বাচ্চারা তো পরিচিত, বাচ্চারা কিন্তু সব জানে, ভয় আমাদের সাথে ডিসকাস করে না, সব জানে।
হুম। হুম।
আপনি দেখবেন, আপনি দেখবেন জিজ্ঞেস করে, ক্রস কোশ্চেন করে জিজ্ঞেস করবেন, দেখবেন সব জানে।
হুম।
আর এখন তো মোবাইলের যুগ, আপনি তো আর কি বলবো এটা সম্পর্কে।
হুম।
ঠিক আছে, এখন এ মার্কা সিনেমা আর নেই, সবই এ মার্কা সিনেমা।
আচ্ছা। হুম।
আপনারা যখন স্কুলে পড়েছিলেন এ লিখে গোল করা থাকতো, ওইদিকে আপনারা যেতেন না। কিন্তু এখন আপনারা মোবাইলের যে অবস্থা হয়েছে তাতে আপনারা বুঝতে পারেন যে এরকম অবস্থাটা কি দাঁড়িয়েছে। ঠিক আছে, তা সুতরাং ওদের সাথে মানে অ্যাক্টিভ পার্টিসিপেশনটা আরেকটু ভালো, এনার্জি আরেকটু লাগবে, সাবজেক্টে কনফিডেন্স কম আছে, প্র্যাকটিসটা কম আছে। ঠিক আছে, এবার আমি একটা টপিক দিচ্ছি, আপনি আমাকে বোঝান তো, শূন্য আর বিন্দু বাচ্চাদের কিভাবে বোঝাবেন পার্থক্যটা?
শূন্য আর বিন্দু।
হ্যাঁ, পার্থক্য কিভাবে বোঝাবেন?
স্যার বোর্ডে গিয়ে বোঝাবো?
না, এখানে বসে বোঝান।
আচ্ছা স্যার। আচ্ছা, আমার ছোট্ট বাচ্চারা, তোমরা আমার হাতে কি দেখতে পাচ্ছ? তিনটি কলম, তাই না? তো তিনটি কলম আমি রিয়া, রিমা আর রাজু তিনজনকে আমি দিয়ে দিলাম। তো এখন আমার হাতে কটি কলম আছে বলো তো? একটিও নেই। আচ্ছা, এই যে একটিও নেই, সেটিকে একটা সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। তো তোমরা তার আগে আমাকে বলো তো, হ্যাঁ হ্যাঁ সংখ্যাটা তো আমি বলবোই, তার আগে আমাকে বলো তোমরা রসগোল্লা কে কে খেয়েছো? বা প্রত্যেকে খেয়েছো? রসগোল্লা দেখতে কেমন হয় বলো তো? হ্যাঁ, এই যে রসগোল্লা গোল দেখতে পাচ্ছ না, ঠিক এরকমই সেই যে বললাম সংখ্যাটা, তার নাম হচ্ছে শূন্য। শূন্যকে আমরা ইংরেজিতে বলি জিরো।
তারপরে তোমরা নিজেরাই হয়তো দেখবে যে তোমাদের বাবা হয়তো মনে করো যে 5টা চকলেট দিল, এবার বললো যে তোমরা পাঁচজন মিলে সেই 5টা চকলেট খাবে, তোমরা সবাই খেয়ে নিলে, তো তোমাদের কাছে তো কিছুই পড়ে থাকলো না। তখনও কিন্তু কিছু যে পড়ে থাকলো না সেটাই হচ্ছে শূন্য।
আচ্ছা,
আর স্যার বিন্দু।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ম্যাডাম, স্কিমা কি?
স্কিমা হচ্ছে যে একটি নির্দিষ্ট সময়ের যে জ্ঞানের একক সংগঠনকে বলা হয়, তথ্যের একক সংগঠন, যেটুকু আমাদের মধ্যে থাকে।
কোন কোন মনোবিজ্ঞানী বলেছিল স্কিমার কথা?
স্যার পিয়াজে, যা পিয়াজে।
আচ্ছা, জিন পিয়াজে কোন দেশের নাগরিক ছিল?
তিনি ছিলেন সুইডিশ বিজ্ঞানী, মানে সুইডেন।
জেডপিডি, জেডপিডি কি?
জেডপিডি হলো জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, অর্থাৎ একটি সীমারেখা থাকে, যে সীমারেখার মধ্যে শিশুটি তার জ্ঞান থাকে, নৈকট্য সীমা বলা হয়, সেই জ্ঞানটির মাধ্যমে সে কোনো সমস্যা দিলে সমাধান কারো সাহায্য ছাড়াই করতে পারে।
মাইক্রো টিচিং এর উদ্দেশ্য কি?
স্যার মাইক্রো টিচিংয়ের উদ্দেশ্য হলো যে শিক্ষক শিক্ষিকাদের যে তারা যে শিশুদেরকে পাঠদান করবেন তার আগে তাদেরকে নিজেদের প্রশিক্ষণ নিতে হয় কিভাবে পাঠদান করতে হবে। তার জন্য 6 মিনিটের কয়েকজন মানে শিক্ষক শিক্ষিকারাই নিজেরা স্টুডেন্ট হয়, আর 6 জন মিলে মানে 6 মিনিটের মধ্যে সেই পাঠদানটা করে, পাঠ গ্রহণ করে আর কি।
Zone of proximal development ZPD এর অ্যাসেসমেন্ট কিসের উপর নির্ভরশীল?
Sir zone of proximal development এটি স্ক্যাফোল্ডিংয়ের ওপর নির্ভরশীল।
আচ্ছা, অথেন্টিক টাস্কের মানদণ্ড কি?
স্যার এটা আমার জানা নেই।
ব্লেন্ডেড লার্নিং কি?
হ্যাঁ স্যার।
ব্লেন্ডেড লার্নিং কি?
স্যার এটাও আমার সঠিক জানা নেই।
আচ্ছা, মাইন্ড ম্যাপিং কি?
মাইন্ড ম্যাপিং, স্যার সঠিক এটা আমার জানা নেই।
স্মার্ট ক্লাসের অসুবিধা বলুন।
হ্যাঁ স্যার, স্মার্ট ক্লাস যেমন সুবিধা রয়েছে, সেই স্মার্ট ক্লাসের কিছু অসুবিধা রয়েছে। যেমন বিদ্যালয় স্মার্ট ক্লাসগুলো চালু করার ক্ষেত্রে সরকারের অর্থ মানে সেদিকেও দেখতে হয়। তার পাশাপাশি স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে তার সঠিক ব্যবহার যদি শিশুরা না জানে, তার যদি খারাপ ব্যবহার তারা করে ফেলে, সেক্ষেত্রে স্মার্ট ক্লাসটি কোনো কাজেই লাগবে না, উল্টো ওদের ক্ষতি করবে।
যেমন খারাপ কাজটা বলেন।
হ্যাঁ স্যার, যখন তাদেরকে কোনো প্রজেক্ট দেওয়া হবে, মোবাইল হয়তো তাদেরকে দেওয়া হলো যে তোমরা এটা করো, তখন ওরা নিজেরা অন্য কিছু দেখতে শুরু করে দিল এরকম, মানে নিজেরা।
এটা অসুবিধা, এটা একটা অসুবিধা। আর অসুবিধা বলুন।
স্মার্ট ক্লাস টি যেসব শিক্ষক শিক্ষিকারা দেবেন সেই স্মার্ট ক্লাস সম্পর্কে তাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে ভালোভাবে জানতে হবে প্রথমত। না জানা থাকলে সেটি সঠিকভাবে দেখাতে পারবে না।
আচ্ছা, কগনিটিভ অ্যাপ্রেন্টিসশিপ শিখন পদ্ধতি কি? কগনিটিভ অ্যাপ্রেন্টিসশিপ শিক্ষণ পদ্ধতি কি?
স্যার কগনিটিভ মূলত প্রজ্ঞামূলক নির্মিতিবাদ। এটা সঠিক জানা নেই।
শিক্ষক দিবস কবে?
স্যার 5ই সেপ্টেম্বর।
ওজন দিবস কবে?
16ই সেপ্টেম্বর।
স্বাধীনতা দিবস?
15ই আগস্ট।
প্রজাতন্ত্র দিবস?
26শে জানুয়ারি।
প্রথম শিক্ষামন্ত্রী?
আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হলেন মৌলানা আবুল কালাম আজাদ।
আচ্ছা, বর্তমানে শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গ?
বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষামন্ত্রী রয়েছেন মাননীয় ব্রাত্য বসু মহাশয়।
কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রীকে সেন্ট্রালে?
কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রী রয়েছেন মাননীয় ধর্মেন্দ্র প্রধান মহাশয়।
আপনি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার থেকে কোন প্রকল্পটা পান?
স্যার যৌথভাবে?
যৌথভাবে।
স্যার রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের থেকে আমি খাদ্যসাথী প্রকল্পটি যে রয়েছে সেটি পাই।
বাহ, সুন্দর। খাদ্যসাথীতে কি পান?
স্যার খাদ্যসাথী প্রকল্পতে যেমন হচ্ছে গম, চাল, চিনি এসব।
এপিএল বিপিএল কি?
স্যার এটা সঠিক জানা নেই।
আপনার কোন কার্ড আছে?
আমার বিপিএল আছে কিন্তু।
বিপিএল এর ফুল ফর্ম কি?
এটাই স্যার সঠিক জানা নেই আমার।
এপিএল এর ফুল ফর্ম?
হ্যাঁ স্যার?
এপিএল এর ফুল ফর্ম?
এই মুহূর্তে স্যার মনে পড়ছে না। হুম।
আচ্ছা, ফিডব্যাক লুপ এ ফিড ফরওয়ার্ড বলতে কি বোঝায়? ফিডব্যাক লুপ এর ফিড ফরওয়ার্ড বলতে কি বোঝায়?
ঠিক।
স্যার, শিক্ষার্থীদের থেকে যে আমরা একটি শিক্ষা দান করার পর যে ফিডব্যাকটি পাই, মানে তারা কতটা কি শিক্ষা গ্রহণ করতে পারলো, কতটা বুঝতে পারলো।
পঞ্চভুজের পাঁচটা কোণের মান কত?
360 ডিগ্রি।
পঞ্চভুজ,
পঞ্চভুজ।
তার বাহু সংখ্যা কত হবে?
5টি।
আচ্ছা, ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা যায়?
স্যার, ত্রিভুজকে বাহুভেদে তিন ভাগে এবং কোণ ভেদে তিন ভাগে ভাগ করা হয়। বাহুভেদে সমবাহু, বিষমবাহু, সমদ্বিবাহু, আর কোণ ভেদে সমকোণী, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী।
পরজীবী আর পরভোজীর মধ্যে কি পার্থক্য?
স্যার, পরজীবী হলো যেমন আমাদের মানে অন্যের উপর নির্ভর করে যে থাকছে সেটি হচ্ছে পরজীবী, যেমন উকুন হতে পারে। হ্যাঁ, আর পরভোজী হচ্ছে যে যেমন হলো এক তৃণলতা, স্যার তৃণলতা বলছি, ওটাকে কি বলে, স্বর্ণলতা, স্বর্ণলতা যেমন, ওটা পরভোজী।
মৌলিক সংখ্যা কাকে বলে?
স্যার, মৌলিক সংখ্যা হলো যে সংখ্যার মাত্র দুটি উৎপাদক থাকে, অর্থাৎ এক এবং সেই সংখ্যাটি নিজে, তাকে মৌলিক সংখ্যা বলা হয়।
তাহলে শূন্যকে কি সংখ্যা বলবো?
যেমন স্যার, শূন্য, শূন্য একটি পূর্ণ সংখ্যা।
শূন্য একটা পূর্ণ সংখ্যা কবে থেকে?
কবে থেকে?
শূন্য আর নালের মধ্যে পার্থক্য কি?
স্যার, শূন্য আর
Null, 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 null value বলে না?
নাল।
হ্যাঁ, নাল ভ্যালু বলে।
স্যার, সঠিক।
কম্পিউটারের পিডিএফ এর ফুল ফর্ম কি হবে?
Portable document format.
আপনি ব্যবহার করেন?
হ্যাঁ স্যার।
পিডিএফ ফাইল এডিট করতে পারেন?
স্যার, এডিট করিনি আমি, মানে করা হয়নি।
আচ্ছা, আপনি একটা ওয়ার্ড ফাইলকে কিভাবে পিডিএফ বানাবেন প্রসেসটা বলুন।
স্যার এটা আমার সঠিক জানা নেই।
আচ্ছা, কন্ট্রোল ভিতে কি হয়?
Control V.
Input device কাকে বলে?
স্যার ইনপুট ডিভাইস হচ্ছে যে তথ্যগুলো একটি কম্পিউটারের মধ্যে ইনপুট করা থাকে। যেমন আমি কোনো কিছু যখন আমি যাচাই করতে চাইবো, মানে কিছু জানতে চাইবো, ফর্মুলাগুলো দিয়ে দিলাম, তো ওটা ইনপুট হলো, আর সেই ফর্মুলা থেকে যেটি বেরোলো সেটা হচ্ছে আউটপুট।
মোডেম কি ডিভাইস, ইনপুট না আউটপুট?
হ্যাঁ স্যার।
মোডেম, মোডেম ইনপুট না আউটপুট?
স্যার সঠিক জানা নেই।
আচ্ছা, কম্পিউটারে কাজ করেন?
স্যার কম্পিউটারে আমার ডিসিএ করা ছিল, মানে সাধারণ বেসিকটা জানা ছিল, বেসিকটা করেছিলাম।
মানে এখন প্র্যাকটিসের অভাবে সেটা ভুলে গেছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, প্র্যাকটিস হবে।
আচ্ছা, সেটা বুঝতে পারছি। আচ্ছা, কম্পিউটারে বেসিক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কি কি একটু বলেন তো।
স্যার যেমন কম্পিউটারে হচ্ছে আমি ওয়ার্ড টাইপ করলাম, তারপর আপনার ফাইল তৈরি করা, বিভিন্ন যে বিভিন্ন চিত্র, ছবি আঁকা, এসব।
আচ্ছা, আপনার ইন্টারভিউ হয়ে গেছে।
বা।